2024-25 শিক্ষাবর্ষে বিএইচএমএস, বিইউএমএস এবং বিএএমএস ভর্তি পরীক্ষায় গ্রিন ভয়েস সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ শাখা কর্তৃক আমরা একটি হেল্প ডেস্কের আয়োজন করেছি। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যকে ধারণ করে আমাদের স্টলে আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক একেবারে শতভাগ বর্জন করেছি এবং সুপেয় পানির ব্যবস্থা হিসেবে আমরা মাটির কলসে এবং মাটির গ্লাসে পানি পরিবেশন করেছি এবং শিক্ষার্থীদেরকে পরিবেশ সচেতন করার জন্য এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কে আমরা শিক্ষার্থী এবং অভিভাবকদের সচেতন করেছি এবং গ্রিন ভয়েস সম্পর্কে তাদের একটা ধারণা দিয়েছি যে গ্রিন ভয়েস কি, গ্রিন ভয়েস কীভাবে কাজ করতেছে এবং শিক্ষার্থীদের যে মোবাইল ফোন, ব্যাগ এসব আমরা এখানে জমা রেখেছি।
সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার অনেক বেশি বেড়ে গেছে। এই যে প্রত্যেকটা ইভেন্ট যখন শুরু হয় তো শেষে দেখবেন যে প্রত্যেকটা ইভেন্টে 100, 200, 300 আমাদের এখানেই বোতল পড়ে আছে।
প্লাস্টিকের মাধ্যমে এখন দেখা যাচ্ছে অনেক শিশু হচ্ছে বিকলাঙ্গ হচ্ছে। রিসেন্টলি একটা রিসার্চ দেখা গেছে যেখানে দেখা গেছে যে ইলিশ মাছে হচ্ছে গিয়ে প্লাস্টিকের কণা পাওয়া গেছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের মানবদেহে প্রবেশ করতেছে, আমাদের ক্যান্সার সব বিভিন্ন রোগ সৃষ্টি করতেছে।
ওদের পরীক্ষার টাইমে যে ওদের ফোন, ব্যাগ এগুলো রাখতে হয়, সেটা আমরা রাখছি। বর্তমানে আমরা প্লাস্টিক ব্যবহার করতে এমন পর্যায়ে চলে গেছি যে প্লাস্টিকগুলো আমাদের বোন ম্যারো পর্যন্ত চলে গেছে। এগুলো আমাদের যে জিনোম সিকোয়েন্সের মধ্যেও প্রভাব ফেলতেছে।
তাই আজকে গ্রিন ভয়েস থেকে এই বিষয়ে প্রতিবাদে আমরা সবাই উপস্থিত যে প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়।
আর সেই সাথে যারা ভর্তি পরীক্ষায় আজকে অংশগ্রহণ করছে তাদের সবাইকে আমাদের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পক্ষ থেকে, গ্রিন ভয়েস সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করছি।